The fact you didn't even sing it. You're just lip syncing.
এটাই করছি।
বয়সে ছোট স্বামীকে নিয়ে দিব্যি আনন্দে আছেন চিত্রনায়িকা পূর্নিমা। দ্বিতীয় বিবাহ বার্ষিকীতে স্বামীকে ভালোবাসায় ভাসিয়েছেন চিত্রনায়িকা পূর্নিমা। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। ঢাকার বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা আশফাকুর রহমান রবিনকে দু হাজার বাইশ সালের সাতাইশে মে পারিবারিক আয়োজনে বিয়ে করেছিলেন পূর্নিমা। বিয়েতে দুই পরিবারের ঘনিষ্ঠজনেরা উপস্থিত ছিলেন। প্রেমের সম্পর্কের পর বিয়ের বয়সও তাদের দুই বছর পূর্ণ করে তিনে পা দিয়েছে। দিনটিতে স্বামীকে নিয়ে পূর্নিমা লিখেছেন, আমার অসাধারণ স্বামী, তুমি না থাকলে ভালোবাসাই জানা হতো না। দ্বিতীয় বিবাহ বার্ষিকীর অনেক অনেক শুভেচ্ছা। বিয়ের এই দুই বছরে পূর্নিমা ও তার স্বামীকে ঘোরাঘুরি করতে দেখা গিয়েছে। নিজেদের মতো করে তারা সময়টা উপভোগ করেছেন। এই সময়ের কথা মনে করে পূর্নিমা লিখেছেন, এই দুই বছরে ভালোবাসা ও আনন্দে পরিপূর্ণ ছিল। আমি তোমাকে অনেক অনেক বেশি ভালোবাসি। বিয়ের আগে আশফাকের সঙ্গে কিভাবে পরিচয় হয়েছিল সে প্রসঙ্গে পূর্নিমা জানান, বিয়ের অনুষ্ঠানের চার কি পাঁচ বছর আগে কাজের সূত্রে তার সঙ্গে পরিচয়। সেখান থেকে একটা ভালো বোঝাপড়া, বন্ধুত্ব হয়েছে। এরপর পরিবারকে জানাই। পরিবারকে জানানোর পর কি হয়েছিল সে প্রসঙ্গে পূর্নিমা জানান, দুই পরিবারের থেকে বলা হলো বিয়েটা করে ফেললেই ভালো হয়। পারিবারিকভাবে ছোটখাটো আয়োজনে বাসাতেই বিয়ের অনুষ্ঠান হয়েছে। একটি মসজিদে পূর্ণিমার বিয়ে সম্পূর্ণ হয়েছিল। আশফাকের এটি প্রথম বিয়ে হলেও পূর্ণিমার ছিল এটি তৃতীয় বিয়ে। দু হাজার সাত সালের চার নভেম্বর আহমেদ ফাহাদ জামালের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন ঢাকাই সিনেমার লাস্যময়ী এই অভিনেত্রী। দু হাজার চোদ্দ সালে কন্যা সন্তানের মা হয়েছেন তিনি। তার মেয়ের নাম আরশিয়া উমাইজা।